এক বিয়াদবে রাসূল নবী মেহরাবে দাঁড়ায়া আমার নবীরে কফিউন। তো আমি তো নবীরে কইছি না, আমি একটা উপমা দিছি। আল্লাহর সঙ্গে কোনো উপমা, পিয়ন কিংবা রাখাল এগুলো বলা যাবে? কোন নবী শানও বলা যাবে? এগুলো সুস্পষ্ট কুফুরি। কইতাছে কর জানাজার নামাজের পরে দোয়া করার কি দরকার? প্রেসিডেন্টের কাছে চাইলে কি আবার পিয়নের কাছে চাওয়ান লাগবো? এটা কেমন দেখা যায়? তাহলে বোঝা গেল আল্লাহর বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীরে বানাইছে পিয়ন। এই কথা বলার পরে আমার একজন আশেকের রাসূল বাইরে যায়া তাহলে বাম্বু দিছে। বাজান আর খানকাত বয়ে দেখ না, এবার রাজপথে আইতিব। কথা কোন ঠিক না বেটি? আমরা এবার আজকে তিন বছর ধরে বুঝাইতেছি যে আমরা খানকাতে এতদিন তসবিহ জপছি, এটার নাম ইসলাম। আবার সময় সময় যে আমরা আবার দোলাবালি লইয়া গিয়া হারিয়ে গেছি রাজপথ, এটার নাম ইসলাম। আমরা সব পীরহন করতে বাইরে গেছি গা, আর আমরা গরডু হইতারতো না। কথা কোন ঠিক না বেঠি? এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট হলো সুন্নি মুসলমান, তাদেরকে দিয়ে রাষ্ট্র, তাদেরকে ছাড়া রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত চলবে না। একমাত্র এই বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত হলো শান্তিপ্রিয় দল। কথা কোন ঠিক না বেঠে? আর সব ফাঁকিবাজ দেখছেন না, সকালে এক কথা বিকালে এক কথা, মারামারি, সিয়াল লইয়া বান্ডেল লইয়া কারাকারি মত আছে। আমরা খাইতাছি, তিন বেলা ঘুমাইতাছি, নবীর মহব্বত নিয়ে নামছি, ইনশাল্লাহ মাঠে থাকতে চাই। চাই কি চাই না? ওই দিন দেখছেন তো আপনারা, এক বিয়াদবে রাসূল নবী মেহরাবে দাঁড়ায়া আমার নবীরে কফিউন। আমি তো নবীরে কইছি না, আমি একটা উপমা দিছি। আল্লাহর সঙ্গে কোনো উপমা, পিয়ন কিংবা রাখাল এগুলো বলা যাবে? কোন নবী শানও বলা যাবে? এগুলো সুস্পষ্ট কুফুরি। কইতাছে কর জানাজার নামাজের পরে দোয়া করার কি দরকার? প্রেসিডেন্টের কাছে চাইলে কি আবার পিয়নের কাছে চাওয়ান লাগবো? এটা কেমন দেখা যায়? তাহলে বোঝা গেল আল্লাহর বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীরে বানাইছে পিয়ন। এই কথা বলার পরে আমার একজন আশেকের রাসূল বাইরে যায়া তাহলে বাম্বু দিছে, দুই সাইডটা দুইটা বাম্বু দিছে, দিছে যে দিছে, উমা দেওয়ার পরে অন সেই লোকটা যে দিছে, হ্যাঁ সে আশেকের রাসূল, সে সহ্য করতে পারছে না। এই দেশে আমার রইসুদ্দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, বিচার পাইছি না। কথা কোন ঠিক না বেটি? তনে ভাবছে বিচার দিয়ে আর লাভ কি, আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চাতে কি লাভ কি? এ বাম্বু লাগাই দিছে, তাইনে হসপিটালও আছে, আবারও চোখ বন্ধ করে করো, আবার এই কথা কইতাছে, আমি এটা কইছি এটা কইছি, আমি কইছি অফিসারের কাছে চাইলে আবার পিয়নের কাছে চাওয়ার কি দরকার? নবীরে বানাইছে পিয়ন। এরপরে সাক্ষী দে, দেওয়ার পরে আমরা দেশে কিছু মৌলবী আছে, রইসুদ্দিন এমন ভাবে মারলো মসজিদের ইমাম রে, ওই সময় কোনো প্রতিবাদ করছে না। এখন এক বিয়াদবের রাসূল যে আমার নবীরে পিয়ন কয়, হ্যাঁ উপমা দিতে যায়, পিয়ন বানাইতে চেষ্টা করে, ওই বিয়াদব রে কি করছে না করছে, আমরা দেশে কিছু মৌলবী স্ট্যাটাস দে, কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা হলো, চিন্তা করছেন? আবার এই মৌলবীর ক মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীরে যে গালি দিব তারে হত্যা করা ওয়াজিব। এখন তোমরা ইমাম সাহেবের নবীর হত্যা করার কথা কইলো, এখন তোমরা ইমামের পক্ষে দালালি করো। তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম ভিতরে লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাইছো। কথা কোন ঠিক কিনা বলো? ভাগ্য বলা আমরা হ্যাঁ আইন হাতে তুলে নেওয়াটা ঠিক না, কিন্তু এটা আমি জানি এটা রাষ্ট্রীয় আইনে ঠিক না, কিন্তু কোরআন সুন্নাহর আইনে কিন্তু মানসাব মানসাব্বা নাবিয়্যান ফাকতুলহু, যদি কেউ নবীরে গালি দেয় তাকে হত্যা করা ওয়াজিব। দেশে যেহেতু আইন নাই, হে মানতারছে না আশিকে রাসূল। আমার মনে হয় সরকার ওই আশিকে রাসূলটারে যদি স্বর্ণের মেডেল দিত তাইলে সরকার আরো দামি হইতো। কথা কোন ঠিক কিনা? ওখান যাইয়া দেখতেছি যে অনেক হুজুররা এখন ওই ইমাম সাহেবের পক্ষে দালালি করে। তার মানে বোঝা গেল তারা স্বার্থের জন্য ইসলামের জন্য রাজনীতি করে না, তারা স্বার্থকে হাসিল করার জন্য ইসলামকে ব্যবহার করে রাজনীতি করে। আমরা যা কথা বলি ইসলামের জন্য কথা বলি, ইসলামকে ব্যবহার করে আমরা রাজনীতি করি না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।